Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Afroz daily kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই গরমের একটি মজার খাবার পাট শাক ভাজি। এখানে আমি এক আটি পাট শাক নিয়েছি। পাট শাকগুলোকে ছিঁড়ে নেব। শাক কাটতে গেলে খুব সাবধানে আমি শাক কাটি, যেন কোনো পোকা না থাকে। প্রথমে একটি একটি পাতা করে একসাথে জড়ো করে তারপর চিকন চিকন করে শাকগুলো ছিঁড়ে নেব। সবগুলো শাক আমি এভাবে ছিঁড়ে নেব। এখন পাট শাকগুলো ধুয়ে নেব। পানির ভিতরে রেখে এভাবে হাত দিয়ে নেড়ে নেড়ে পাট শাক ধুতে হবে। বেশি মথামথি করলে পাট শাক পিচ্ছিল হয়ে যাবে এবং খেতে একদমই মজা হবে না। এখানে আমি পাট শাকগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চুলায় একটি প্যানে দিয়ে দিব শাকগুলো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিব কাঁচামরিচ ফালি। এখানে সাত আটটা কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে হালকা আঁচে কিছুক্ষণ শাকটা সিদ্ধ করব। ঢাকনা উঠিয়ে শাকটাকে উল্টে দেব। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছো প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও। তোমাদের একটি লাইক আমার ভিডিওকে আরও দর্শকের সামনে পৌঁছে দিতে সাহায্য করবে। আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে নিয়েছি। শাকটা এখন প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শাকের ভিতরে যে পানি আছে ওই পানিটা শুকিয়ে নেব। শাকগুলো কাঁটা চামচ বা চিকন কিছু দিয়ে নাড়তে চেষ্টা করবে, এই শাকগুলো দলা পাকিয়ে যেতে পারে। দেখো, আমি চামচের সাহায্যেও শাকগুলোকে আলাদা আলাদা করে দিচ্ছি। এতে শাকগুলো ঝরঝরা থাকবে। শাকগুলোর পানিটা শুকিয়ে নিয়েছি। চুলায় একটি প্যানে দিয়ে দিয়েছি তেল। শাকে একটু তেল বেশি দিতে হয়। এখন দিয়ে দিয়েছি কুচানো রসুন। এখন দিয়ে দিব চারটা শুকনো মরিচ। রসুন এবং মরিচগুলোকে আমি ভেজে নিয়েছি। এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা শাকগুলো। এখন উল্টে পাল্টে শাকের সাথে রসুন এবং তেল মিশিয়ে নেব। প্রিয় ভিউয়ার্স, তোমরা বাসায় এই শাক ভাজাটা ট্রাই করে দেখতে পারো, খেতে অনেক মজা হয়। আমি তো এভাবে শাক ভাজলে এক প্লেট ভাত চেটেপুটে খেয়ে নিই। এই পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।